ডিমের একঘেয়েমি রেসিপি খেতে খেতে বিরক্ত, তো আজকে আপনাদেরকে চলুন একেবারে অন্যরকমভাবে ডিম রান্না করে দেখাবো। আর তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর এখানে প্রথমে আমি ডিম ভেঙে নিচ্ছি। এখানে 10টি মতন ডিম নিয়েছি আর ডিমগুলো সব ফাটিয়ে নিয়েছি ভালো করে। এবারে চামচে গুলে নিলাম। এবারে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বাঁধাকপি কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এখানে একটা ডাবু নিয়েছি, লোয়ার ডাবু নিয়েছি। এটা কিন্তু লোয়ার ডাবুতে বানাবেন, তাহলে ভালো হবে। আর ডাবুর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবারে গুলে রাখা ডিমটা এক ডাবু মতন দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুবই কম আঁচে বানাতে হবে, না হলে কাঁচা রয়ে যাবে। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টে দিচ্ছি। খুবই হালকা হাতে উল্টাতে হবে, তাহলে ভালো হবে, না হলে পড়ে যাবে। আর এই সাইডটাও ভালো করে ভেজে নিয়েছি দুদিকে, দেখুন খুবই সুন্দর। একটা কিন্তু ভাজা হয়ে গেল, বাকিগুলোও কিন্তু একইভাবেই ভেজে নেব। আর এটা বারবার কিন্তু বলছি কম আঁচে বানাবেন, না হলে ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। আর একে একে সবগুলোই ভেজে নেবো। আর দেখুন ভাজার পরে কত জিনিসটা ফুলেছে। আর সবগুলোই ভাজা হয়ে গেল। এবারে ঝোলটা বানিয়ে নেবো। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এবারে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো বাটা। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, তারপরে টমেটো বাটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু খুব বেশি ঝোল রান্না করবো না, এটা মাখো মাখো রান্না করবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ঝোল ফুটে উঠেছে, এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলে দেওয়ার পরে 5 মিনিট মতো রান্না করে নেবো। রান্না করার পর ডিমটা কিন্তু আরও ফুলে উঠবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সসটা আপনারা দিতে চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে নামিয়ে নিচ্ছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল।
একঘেয়েমি রেসিপি না খেয়ে অবশ্যই এই রেসিপিটা ডিমের ট্রাই করুন, খেতে অসাধারণ লাগবে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম ডিম রান্না করে খাওয়ালে বাড়ির সবাই খুবই খুশি হয়ে যাবে, এতটাই খেতে টেস্টি হয়ে। আর এটা যে কোনো দিয়ে খাবেন, সব সাথেই অসাধারণ লাগে খেতে। আর দেখেছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো আরও দারুণ হয়েছিল। অবশ্যই বানান তাড়াতাড়ি, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।